নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বেসন আর সুজি দিয়ে একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করা এতটাই সহজ আর খেতেও এতটাই মজাদার, মুখে দিলেই মিলিয়ে যায়। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানে, বাড়িতে অতিথি আসলে বা জন্মাষ্টমীতেও তৈরি করে নিতে পারেন। আর এটা খেলে কেউ বিশ্বাসই করবে না যে এটা দোকান থেকে আনা নয়, বাড়িতেই তৈরি করা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই মিষ্টি রেসিপিটি। মিষ্টি রেসিপি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বেসন। এবার এই বেসনের মধ্যেই দিয়ে দিচ্ছি জল। এখানে আমি যেহেতু 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, সেজন্য জলটাও 1 কাপ পরিমাণই হবে। তবে জলটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে জলটা দেব। দেখুন আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন। বন্ধুরা, এই জল দিয়ে দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বেসনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বেসনটাকে আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 1/3 কাপ ঘি। এই মিষ্টিটা কিন্তু ঘিতেই করতে হবে, তেলে করলে একদমই বাজে খেতে হবে। ঘিটা গলে যাওয়ার পরে আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। আর এই বেসনটাকে 3-4 মিনিট ধরে ক্রমাগত এক নাগাড়েই কিন্তু ফেটিয়ে যেতে হবে। ঘিয়ের মধ্যে বেসনটা দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলার দিক থেকে লেগে যাবে। এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই রাখবেন এবং ক্রমাগত নাড়িয়ে যাবেন। এটা খুব ধৈর্য সহকারে করতে হবে, তাড়াতাড়ি করলে কিন্তু এই মিষ্টিটা একদমই ভালো হবে না। দেখুন আমি ক্রমাগত নাড়তে নাড়াতে এই বেসনটা ঘিটাকে পুরোটা সোপ করে নিয়েছে, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আরও শুকনো শুকনো এবং ঝুরঝুরে করে নিতে হবে, তার জন্য এটা ক্রমাগত নাড়িয়ে যেতে হবে।
অনবরত নাড়াতে নাড়াতে দেখুন এগুলো অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। আর একটু ঝুরঝুরে করে নিতে হবে। আর বন্ধুরা, যখন দেখবেন এই ঘি আর বেসন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, তখন বুঝবেন এটার ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই বেসনের মধ্যে আমি দিয়ে দেব 3 চা চামচ সুজি। এর থেকে বেশি সুজি এর মধ্যে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটাই বিগড়ে যাবে। সুজিটা দিয়ে আমি অল্প একটু ভেজে নেব যাতে সুজির কাঁচা ভাবটা চলে যায়। আর এমনিতেও সুজি ভাজতে বেশি সময় লাগে না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, বেসনগুলো ব্রেড ক্রামসের মতো ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সামান্য ঠান্ডা করে নিলাম। পুরোপুরি ঠান্ডা করিনি, সামান্য করলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। গুঁড়ো দুধটা ব্যবহার করলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়, মনে হয় যেন কোনো ক্ষীরের মিষ্টি খাচ্ছি। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এখানে বলে রাখি, যতটা পরিমাণ বেসন হবে ততটা পরিমাণ চিনি হবে, আর চিনির হাফ হবে জল। এবার এটাকে ভালো করে ফুটিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব এবং এটা হাই ফ্লেমে আমার ফোটাতে হবে। দেখুন হাই ফ্লেমে আমি ফোটাতে ফোটাতে চিনির রসটা হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে গোটা এলাচও মুখ ফাটিয়ে দিয়ে দিতে পারেন। দেখুন এই রসটা আমার হয়ে গেছে। আর রসটা কিন্তু অবশ্যই এক তারের হতে হবে। মিষ্টির কালারটা যাতে দেখতে খুব সুন্দর হয় তার জন্য আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে ফুড কালার দেবে না। ফুড কালারের জন্য স্বাদ বা গন্ধের কোনো পরিবর্তন হবে না। এবার এই রসটা গরম থাকতে থাকতেই আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। এরপর আমি এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে এবং তাড়াতাড়ি মেশাতে হবে, নাহলে কিন্তু চিনিটা জমাট বাঁধতে শুরু করে দেবে।
দেখলেন তো বন্ধুরা, এটা তৈরি করতে হ্যাবক কিছু উপকরণ লাগলো না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে গেল। এটা বাড়িতে কোনো অতিথি এলে বা কোনো পুজো পার্বণও আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা এতটাই সুন্দর হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়, কেউ বিশ্বাসই করবে না না দেখলে যে এটা আপনারা দোকান থেকে আনাননি, ঘরেই তৈরি করেছেন। দেখুন, আমি এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার খুব তাড়াতাড়ি এটাকে ঢেলে নিতে হবে। তার জন্য আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এই বাটার পেপারের উপরে আমি এটা ব্যাটারটা দিয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা না হলে কিন্তু এটা কখনোই ডিমোল্ড করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। দেখুন, আমার এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি বার করে নেব। দেখুন, বার করে নিয়েছি। এবার বাটার পেপারটাকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি বাটার পেপারটা খুলে নিয়েছি। এবার যাতে এটা দেখতে সুন্দর লাগে তার জন্য সিলভার ফয়েল দিয়ে দিচ্ছি। আপনারা এটা না দিলেও পারেন, তবে এটা দিলে দেখতে সুন্দর লাগে। এরপরে এটাকে আমি নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। এখানে আমি চৌকো শেপে কেটেছি, আপনারা চাইলে বরফির আকারেও কেটে নিতে পারেন। এবার এটাকে মাপ মতো কেটে আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমার বেসন আর সুজির মিষ্টি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।